আপনার সন্তানের হাতের লেখা সুন্দর করার জন্য আমার কাছে পেয়ে যাচ্ছেন এই যে বিএম মোটু পাতলু ম্যাজিক হ্যান্ডরাইটিং এই বইটি। এখানে প্রতিটি অক্ষর খোদাই করে সুন্দরভাবে লেখা আছে। এখানে যা যা পাচ্ছেন সেটা হচ্ছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আলফাবেট, সংখ্যা, নাম্বার, ড্রয়িং, সাধারণ জ্ঞান। এই বইটি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো ষাট টাকায়। এই বইটির সাথে থাকতেছে পাঁচটি শীষ ও একটি কলম, সাথে একটি গ্রিপার। এরপরে আমার কাছে পেয়ে যাচ্ছেন এই যে lcd writing tablet বলে, এটি হচ্ছে বারো ইঞ্চি। বারো ইঞ্চিটার দাম রাখতেছি আমি মাত্র তিনশত ষাট টাকা। আর এই যে এখানে আছে আরেকটি দশ ইঞ্চি, দশ ইঞ্চিটার দাম আছে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। আরেকটি আছে সাড়ে আট ইঞ্চি, যেটার মূল্য মাত্র দুশত তিরিশ টাকা। এরপরে যে বইটি আছে সেটি হচ্ছে এসো রং করি। এখানে কি কি থাকতেছে সেগুলো আমার পেজে ভিডিও দেওয়া আছে, সেগুলোতে দেখতে পারবেন। এখানে এই বইটির মূল্য রাখতেছি আমি মাত্র একশো টাকা। এটি আটচল্লিশ পৃষ্ঠার একটি বই। এরপরে আছে বয়েজ কালার্স বুক, এটা হচ্ছে কালার্স বুক ক্যারেক্টারগুলা। এখানে এই বইটিরও মূল্য আমি রাখতেছি মাত্র একশত টাকা। এরপরে আছে মেধা বিকাশের জন্য, আপনার সন্তানের মেধা বিকাশের জন্য এই যে puzzle, যেগুলোকে বলা হয় puzzle, এই puzzle দেখেন যেখানে এই পাশে ছোট ছোট কাঠের টুকরোগুলো দিয়ে এখানে হেলিকপ্টার তৈরি হবে। এটার মূল্য মাত্র রাখতেছি আমি দেড়শো টাকা। এই যে এখানে আরেকটি আছে এই সাইজটাই, এখানে প্রজাপতি হবে, এই প্রজাপতি এরও প্রাইস মাত্র দেড়শো টাকা। এরপরে এই যে এটা, এটি একটু বড় সাইজের, এই পাশে ছোট ছোট কাঠের টুকরোগুলো দিয়ে এটা দিয়ে এখানে এম ফোর অ্যাসেন্ট রাইফেল তৈরি হবে, এটার মূল্য রাখতেছি মাত্র তিনশো টাকা। এখানে আরেকটি আছে, এটি হচ্ছে চিংড়ি মাছ হবে, এটিরও প্রাইস মাত্র তিনশো টাকা। এই কাঠের টুকরোগুলো দিয়ে এই পাশে ঘর তৈরি হবে, এটারও মূল্য রাখতেছি মাত্র তিনশো টাকা। এরপরে আমার কাছে আছে এই যে ম্যাজিক বল, এই ম্যাজিক বলগুলো বাচ্চারা এভাবে খেলে, ঠিক আছে, এভাবে চাপলেই বের হবে, এটার প্রাইস মাত্র রাখতেছি একশো টাকা। এরপরে বাচ্চারা এখন বিভিন্ন শেপ তৈরি করে খেলার জন্য, তো খেলার জন্য যে শেপগুলো তৈরি করে এটার নাম হচ্ছে sand clay. এই স্যান্ড ক্লেটার দাম হচ্ছে দুইশো টাকা। আর এখানে আরও আছে আমার কাছে এই যে foam clay, এগুলোর নাম হচ্ছে foam clay. এই foam ক্লেগুলোর দাম হচ্ছে, এখানে বারোটি প্যাকেট আছে, এই বারোটি প্যাকেটের দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা। তারপরে এই যে আমাদের কাছে এই যে cactus আছে, এই cactus এর প্রাইস হচ্ছে মাত্র চারশত পঞ্চাশ টাকা। কাঠ puzzle এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে কার্বন ফাইবারের এই কিউবগুলো, এটি হচ্ছে চার চার, মানে এই যে চারটা স্টেপ আছে, এটা হচ্ছে চার চার, এটার মূল্য হচ্ছে চারশো টাকা। এগুলো কিন্তু কার্বন ফাইবারের, এটা প্লাস্টিকের না, যার ফলে অনেকে বলতে পারেন যে এগুলোর তো দাম অনেক কম, এটার আসলে কম না, এটি হচ্ছে কার্বন ফাইবারের। এই যে এখানে আছে পাঁচ পাঁচ, এটি হচ্ছে পাঁচটি স্টেপ, এই যে পাঁচ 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 পাঁচটির প্রাইস হচ্ছে আমার কাছে পাঁচশো টাকা। তারপরে এখানে আছে ছয় ছয়, এখানে এই যে ছয় ছয়, এখানে ছয়টি আছে। এই ছয় ছয় স্টেপটি, এটার দাম আসলে অনেক বেশি, এটার দাম নয়শো টাকা, ঠিক আছে। এরপরে আরেকটি আছে মেগা কিউব, এই যে এটি, এই মেগা কিউব, এটি অনেক স্মুথ কিন্তু এটা, ঠিক আছে। এই মেগা কিউবটির প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এই প্রোডাক্টগুলো খুচরা ও পাইকারি হিসেবে আপনারা যে কোনো কোথাও থেকে নিতে পারেন। অগ্রিম হিসেবে জাস্ট কুরিয়ার সার্ভিসের জন্য আপনাকে একশো পঞ্চাশ টাকা অগ্রিম সেন্ড করতে হবে, আর বাকিটা আপনি পণ্য হাতে পাওয়ার পরেই সেটা পরিশোধ করতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে একাধিক পণ্য একবারেই ক্রয় করতে পারেন।